সুপ্রভাত বন্ধুরা, সকালে উঠে ওই তোমাদের তো কালকে দেখালাম যে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা বানিয়ে নিয়েছি আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর মিঠির আজকে টিউশন আছে সকালে, তো ওই মিঠিকে দিয়ে আর যাবো আমরা হচ্ছে মিয়ামরেতে, দেখি পাই কিনা আজকে কেকটা। রেডি হয়ে গেছি, চলো এবার বেরোই। মিঠিও রেডি হয়ে গেছে, চলো এবার বেরিয়ে পড়ি। চাবি খোলা হয়েছে গেটের? হুম, চল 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 চল, মানে ফোনটা ধর, আমি ইয়ে করবো, চাবি দেবো।
বন্ধ করে দেবো।
চলুক না পাম্পটা, মনে হচ্ছে জল, আমি যখন উঠি তখন জল কমই ছিল। হ্যাঁ কি করবে? একবার মাছের বাজারে এসেছি, কিন্তু টাটকা মাছ পাচ্ছি না জানো তো। এই এখানে আছে গো, এ ছোট বড্ড, এখানে নিয়ে নেবে। তো ভিড় মাছের বাজারটাতে, আর সেভাবে টাটকা মাছ পেলামও না। এই দশটা পনেরো কুড়ি বাজে, এর মধ্যে সমস্ত টাটকা মাছ শেষ হয়ে গেছে। চলো এবার দেখি মিয়ামরেতে যাই। এই দেখো অবস্থা, শুধু এটা তো সামনের দিকে, ভেতরের দিকে আরো অবস্থা খারাপ। কাল থেকে যে সমস্ত কাজে বেরোচ্ছি একটাও সাকসেসফুল হচ্ছি না, সমস্যা। হ্যাঁ এই তুমি আমার ট্রেন নেমে গেছে, দেখি কেক আছে নাকি। কাল ফিরে গেছি।
আসুন। এটা
সে ওই তো, এই তো নতুন এসেছে।
ভিডিও করতে করতে আসছেন, লাইভ হচ্ছে নাকি?
হুম,
করুন।
কই কাপ কই?
এই তো এই একটা আছে, এইটা একটা, তাই তো?
হুম,
দুটোই ভালো না।
না এটা ভালো আছে তো, ভ্যানিলা এটা ভালো আছে তো।
না এটা চকলেট ফ্লেভার।
এইটা, এইটা তো ভ্যানিলা, ভেতরে চকলেট আছে,
না ওটা চকলেটই ফ্লেভার।
সাদা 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 কেন গো? ভেতরে চকলেট।
ভেতরে চকলেট। তাহলে কি করবো, এই দুটোই আছে।
কাপ কই?
কাপ আছে, দেবে তোমাকে।
না, ঝাড় করে না, দেরি করো না।
আচ্ছা দাঁড়াও তাহলে আমি আবার ফোন, আমাকে এই ওইটা দিয়ে দেবে দুটো, সাদাটা বট গাছ।
হ্যাঁ বট গাছ দিয়ে দেবো।
এই দেখো এটা নিচ্ছে, এই যে দুটোই দুটোই, হ্যাঁ যা নেবে এক, ওরা দুজনেই
আর কেউ পাবে না?
না।
কালকে ওই জন্য দুজনে এসে স্ক্যান করছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ
লাইভ ভিডিও হচ্ছে কিন্তু, ভালো করে দেখো।
হ্যাঁ
হ্যাঁ দেখাবে ব্লগিং এ। হ্যাঁ ট্যাগ দিয়ে দিচ্ছি তো। Father's Day special.
হ্যাঁ কি
ভাইরাল করে দাও।
টেস্টটা দেখি না, হয় এটাতেই ভাইরাল হয় নাকি? একটা তো অনেক দূর এগিয়েছে।
এডিট করতেই সময় লেগে যায়, এডিট করতেই সময় চলে যায়।
হ্যাঁ প্রচুর চাপ।
একটা লং ভিডিও, একটা তোমার আট ন মিনিটের লং ভিডিও এডিট করতে গেলে আপনার দেড় ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যায়।
ভাই কেন মাথা
অনেক, তারপরে তো কাজ থাকে না, শুধু তো এডিট করলে হয় না, বিশাল সময়।
আর একটা জায়গায় মিউজিক বসানো, একটা জায়গায় এফেক্ট, আমারও তো চ্যানেল আছে।
হ্যাঁ আর আমার লং ভিডিও।
ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা।
চারশো পঁচিশ টাকা করবে, করতে পারবে কোনোদিন? আর একটু যা
আপনি তো সব
বাবারা সব ঘুরে ঘুরে বেড়ায়, সারা হয়ে যায়, সব মাদের কিছু করার নেই, বাবাদের তো সবসময় ঘুরে ঘুরে বেড়াতে হয় না।
হ্যাঁ দেখো এটা।
হ্যাপি ফাদার্স ডে।
হ্যাঁ
কি করছে তখন থেকে?
এই ওগুলো কি তোমার জন্যে?
দাদাকে ছাড়ো তুমি, দাদাকে ছাড়ো,
সঙ্গে গ্রিটিংস কার্ড আছে আর ফাদার্স ডে স্টিক আছে।
বাবা,
এই কেকগুলির সাথে
এই পুরো কমপ্লিট।
সৈকত গাইন বাগাদুবির ভাই।
অবশ্যই মা দিবসে আরো বেশি স্পেশাল ছিল, ছেলে বাবা বলে, বাবা বলে একটু কম হয়ে গেল, বাবাদের সবসময় কম।
এটার সাথেও আরেকটা দিলাম।
হ্যাঁ ওতেও গ্রিটিংস আছে তো,
এই টোটাল সাইকেল দুটো কেক দিয়ে দিলাম, এটাও গ্রিটিংস আছে, সব আছে।
আমার
হয়ে গেছে কমপ্লিট। আর
হ্যাঁ, এটা পুরো কমপ্লিট, স্যার পেমেন্ট করে দিয়েছেন।
বাস ঠিক আছে, আসি আমি তাহলে। অবশেষে পেলাম, দুটো কেক নিয়ে নিয়েছি। চল এবার বাড়ি যাই। এই ওষুধ কিনতে হবে তো, বুঝলে, ওষুধ কিনতে হবে।
হাতে করে ধরা দিল তো, ধরো না, ঠিক আছে।
ওই বাজারে তো মাছ পাওয়া যায়নি, তো অন্য এদিকে আর একটা বাজার আছে, ওখানে এসেছি, দেখি পাই কিনা। দেখো মাছ ছিল প্রচুর, কিন্তু টাটকা মাছটা যেটা আমরা কিনি সেটা নেই। চলো দেখি এখানে পাই নাকি, নাহলে ওই বরফ দেওয়া মাছই নিতে হবে। এখানে কি সুন্দর সুন্দর গাছ বিক্রি হচ্ছে গো, বললেই চিৎকার করবে। আসার সময় দেখবো এখানে কি গাছ পাওয়া যায়। না মাছ খাওয়া ছেড়ে দিলাম আজ থেকে, আজ থেকে মাছ খাওয়া ছেড়ে দিলাম, কারণ ওই ওই বাজারেও মাছ পাইনি, এই বাজারেও মাছ পাইনি, মাছ খাওয়াই ছেড়ে দিলাম। আমরা তো এগুলো চাইছি না, যেটা চাইছি সেটা তো পাচ্ছি না। হ্যাঁ মাছ না পাওয়ার দুঃখে চিকেন নিচ্ছি, দেখা যাবে কালকে আরেকবার ট্রাই নিয়ে দেখবো পাই নাকি। হ্যাঁ দেখো একটা ওজন করো, সে না বলো না।
রুই কাতলা সবই ছিল, বাটা।
দু রকম দু রকম ট্যাংরা।
ফিরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এই মাংসটা আর মাছটা ধুয়ে নেব। মাছটা হচ্ছে মাগুর মাছ নিয়েছি, জানো তো, আর তো পেলাম না রুই কাতলা, ওই জন্য মাগুর মাছ নিলাম। মাগুর মাছ অবশ্য আমি খেতে খুব ভালোবাসি, আমার ভালো লাগে খেতে, বললো তো ভালোই হবে। এই দেখো, চলো এবার ধুয়ে নিই এবার এগুলো। ভাতটা হয়ে গেছে, আর দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে আর একটুখানি বেগুন দিয়ে দিয়ে ভাজা করছি। আর মাংসটা দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি এই যে। এবার এটা ভেজে এই ভাজাটা কমপ্লিট করে তারপরে মাংসটা বসাবো। মাংসের পেঁয়াজ আদাও কাটা হয়ে গেছে আমার, আলুটা কাটতে বাকি আছে। আলুটা একটু পরে মাংসটা বসিয়ে দিয়ে তারপরে আলুটা কাটবো। একটা বাজছে, এটা বসিয়েছে। মাংসটা তো বেশিক্ষণ লাগবে না, চিকেন তো তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘরেরগুলো গোছাবো, ওগুলো এখনও গোছানো হয়নি বিছানাগুলো। চলো এবার ফটাফট করে নিই। ভাতটা হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। আর মিঠি পড়ে চলেও এসেছে, চলো খুব তাড়াতাড়ি করে নিই। এই দেখো চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একদম ঝোল ঝোলই করেছি, কারণ ভাত দিয়ে খাবো তো। আর ভাজাটা কোথায়? এই যে এখানে ভাজাটা রয়েছে, ভাত তো হয়েই গেছে। আর ঘরগুলোও গোছানো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি, চলো। এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর ওই ঘরটাতে ও এখন টিভি দেখছে।
বলছি আজকে তো একটু বেশি খরচ হয়ে গেল, একটু কিছু দিলে ভালো হতো।
এই দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে।
ঠিক আছে, মোবাইল পে করে দিচ্ছি। তাড়াতাড়ি যা, মিন্টু তো লন্ডন পালিয়েছে।
স্টপ করো তো।
আরে বাবা, তুমি কোথায় যাবে আগে সেটা বলো।
এই সিনেমাটা কে কে দেখেছো বলবে তো? এই সিনেমাটার নাম হচ্ছে অ্যাডভোকেট অচিন্ত আইচ। আমার এটা নিয়ে তিনবার দেখা হচ্ছে। আমি ওকে বললাম দেখো খুব সুন্দর সিনেমাটা, সিনেমা নয় সিরিজ, ওয়েব সিরিজ, খুব ভালো লাগছে দেখতে, মানে ভালো লেগেছে আর কি, ভালো লাগছে না ভালো লেগেছে। ঘাম দিয়ে গরমেতে সব ভুল গন্ডগোল হয়ে যাচ্ছে কথা। খুব ভালো, তোমরা যদি না দেখে থাকো এই সিনেমাটা, এই ওয়েব সিরিজটা দেখো, খুব ভালো লাগবে। চলো এবার আর কিছু কাজ নেই, এবার স্নান করবো। এটা কি হচ্ছে? হ্যাঁ
গিফট
গিফট। তোয়ালেটা কেন এইভাবে পড়ে আছে?
আমার নয়, ওটা বাবি।
তা কার?
বাবিকে বলো, ওটা ব্যালকনিতে মেরা আছে,
তোরটা কোথায়? তুই বুঝি ওরকম করে গুছিয়ে রেখে দিস?
আমি রাখিনি।
আচ্ছা এটা কি বাবির গিফট হচ্ছে?
হ্যাঁ, তাও বেকার হয়ে গেল, হচ্ছে না আমার দ্বারা, আমি এত আর্টিস্টিক নই।
কেন?
এবার লিখবি এখানে?
সেরকম চিন্তা ভাবনা আছে।
ব্ল্যাক কালারের করছিস কেন? এটা
আরে জিনিসটা তো জামা টাইপ, শার্ট টাইপ, ব্ল্যাক কালারেরই বানাবো,
দেখে দেখো তো,
লিখবো ভেতরে।
হাতটা সরা, দেখা দেখি ভালো করে। ঠিক আছে লেখো, ফাদার্স ডে গিফট হচ্ছে এটা। দুপুরের পর খাওয়া দাওয়া করে তারপরে
ওই
কি
কালো প্যান্টটা ঢুকিয়ে দাও,
ওখানেই কোথায়? ও হ্যাঁ, তো ভরে দিয়েছি। তুই গোলাপিটা পর না, গোলাপিটা পর, ভালো লাগবে, কেন পারবে?
বেলা বেলা তো ভালো লাগবে না।
আর একটা কালো আছে সেটা পর, দুটো কালো তো,
এটা অনেক টাইট, এটার সাথে মানাবে না।
তাহলে
জিন্সই পরছি।
তাই পরে নে। দুপুরের পর তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে সন্ধ্যা দিয়েছি, দিয়ে একটু চাটা খাওয়া হয়েছে, দিয়ে তারপরে এবার একটু দেখো রেডিও হয়ে গেছি। রেডি হচ্ছি বলতে আজ তো ফাদার্স ডে, কাল সে তুমি তোমাদের তো দেখলে যে কেক কেটা কেনা নিয়ে কী কাণ্ড হলো, কাল তো কেনা হয়নি, আজকে তো সকালে যেয়ে কিনলাম, তো সেই কেকগুলো কাটা হবে। এবার ওই বললো তাহলে চল বাচ্চাগুলো, মানে আমাদের মেয়েগুলোর পরীক্ষা হচ্ছে, এক্সাম শুরু হবে হচ্ছে মঙ্গলবার থেকে, তো বললো তাহলে চলে আয়, একসঙ্গে কেক টেক কাটা হবে, এখানে একটা গেট টুগেদারের মতো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে যাবে, তাহলে চলে আয় এখানে। আমি বললাম ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। আর মিঠি পড়েও নিয়েছে, অসুবিধা কিছু নয়। এখন বাজছে এই সাড়ে আটটার মতো, এখন যাচ্ছি, চলে আসবো ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে চলেও আসবো। তো দেখো কেকও কাটা হবে, একটু আনন্দও করা হবে, এই যা মেয়েগুলোর একটু আনন্দের জন্য আর কি, এর বেশি কিছু না। তো দেখো রেডি হয়ে গেছে, একটু শুধু লিপস্টিক মাখবো বাস, তাহলেই কমপ্লিট। লিপস্টিকটা আমার কোথায়? লাল লিপস্টিক পরি না, এটা লাল না, মেরুন। দেখো ঠিক আছে, রেডি আমি। হয়েছে তোর? হয়েছে না?
চুলটা রাখো,
আচ্ছা রেডি হয়নি, লিপস্টিক লাগাবি?
হ্যাঁ অবভিয়াসলি।
তাহলে বার করে রাখছি, ঠিক আছে? চলো মিঠি রেডি হয়নি, কেকটা তো বার করতে হবে, কেকটা বার ফ্রিজের মধ্যে ভরা আছে, কেকটা নিয়ে যাব। তোমাদের তো কেকটা ওখানেই দেখিয়েছিলাম, এখানে আর আমিও খুলে দেখিনি, সে এসেছি এসে ফ্রিজে ভরে দিয়েছি। দাঁড়াও, এই দেখো এই কেকটা আমি ওখানে গিয়ে তোমাদের খুলে দেখাবো, এখানে আর খুলছি না। আর এর সঙ্গে একটা কাপও দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই কাপটা দিয়েছে, যে তোমার বয়সে আমি সেভিংস করতে শেখো, মাকে জিজ্ঞাসা করো, আরো অনেক কিছু লেখা আছে। দেখো, এটা বাড়ি ফেরার সময় টাকা কি গাছে ফলে, অঙ্কে কত মার্কস পেলে, ভালো। আর হ্যাঁ দাঁড়াও, এই যে এই কার্ডটাও দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি খুলে। এই দেখো, সব বাঁধা যায় সরে এগুলে হাত ধরে। এখানে অনেকটা আছে, অনেকটা বড়। এই জাস্ট ঢুকলাম ওদের বাড়িতে, তো চলো দেখ।
সময়ের অবসান, লোকজন ছিল বলে আর একটুখানি গন্ডগোল হয়ে গেছিল, টাইমটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে,
ও ঠিক আছে, হ্যাঁ ওদের বাড়িতে আসল কথা কি বলতো, আমাদের সন্ধ্যার দিকে আসার কথা ছিল, তোমাদের তো বললাম, তারপরে একটু ওদের বাড়িতে লোকজন চলে এসেছিলো, তো ওই জন্য একটু লেট করলাম। ঠিক আছে, অসুবিধা কিছু নেই, কাল ছুটি আছে তো অফিসের, অসুবিধা কিছু নেই।
দরজাটা আবার খুলে চলে গেলে কেন?
এ বাবা রে বাবা, এই পায়ে করে চিপে ধরে আছি।
না না, চিপে ধরতে হবে।
একটুখানি গেছে, আওয়াজটা কিন্তু এখনো হচ্ছে।
আরে আমি আছি, তোকে দোষ না, অন্ধ মানুষ।
হ্যাঁ ঠিক আছে, বাদ দে, পরে যাবে যা।
তুই এখানটায় বস, আমি
কাকিমারা সব এখানে বসে আছে। ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো? আচ্ছা
একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা ঠিক আছে, বসে থাকুন।
তোমার ভিডিও দেখছি তো,
দেখছেন ভালো লাগছে? চেষ্টা করছি আর কি করব,
বড় বড় ফুলকো লুচি। আমি মেয়েকে বললাম তো আমার মতো লুচি বানাচ্ছে,
চেষ্টা করি, কি আর করা যাবে।
ভালো লাগছে দেখতে।
ঠিক আছে, আবার পরে আসছি। এখানে নাচ টাচ হবে সব, ওরা রেডি করছে গান টান বাজিয়ে। মানে তুই চশমাটা পরিস না মা, পাওয়ার আছে অদিজার, বিশাল পাওয়ার অদিজার। আমি কাল পরে মাথা ঘুরে গেছিলাম, আমি তোমার কিছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে টলমল করছি একবারে।
আরে ঝাল ঝাপসা লাগছে।
হ্যাঁ আমাকেও ঝাপসা লাগছিল। ঠিক আছে তোরা বস, আমরা ওই ঘরে আছি।
হ্যাঁ
গুড গুড গুড, কি পাচ্ছে?
খিদে পাচ্ছে, দাঁড়া দি, এসেই খিদে পেয়ে যাচ্ছে ওরা একবারে।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে
বস।
অনেক কষ্ট করে এই ব্যাগটা নিয়ে যাও, কিন্তু ব্যাগটা খুলবে না, গ্রিপটাতে কাউকে দেখাবে না।
আচ্ছা রাখ না এখানে, তোর অসুবিধা কি আছে?
Feedback is always welcome.
ওই ফুটো করা মালটা নিয়ে আসবো।
ঠিক আছে, বলেছে কাকিমা, বলছে তোমার লুচিগুলো
জিজ্ঞাসা করো
আমাদের ফুটো করা মালটা না,
কি ফুলো ফুলো হচ্ছিল আমার মতো।
বড় বলেছে, ঠিক আছে তোমাকে মুভিদের বাড়িতে নিয়েই যাবো একদিন।
কবে তুমি লুচি ফোলালে গো?
হ্যাঁ নিয়ে চল না। হ্যাঁ আমার অনেক সব
সব ভিডিও মা বসে বসে দেখছে, সাবস্ক্রাইবটা করেছে, বেলানটা বাড়িয়েছে, এবার প্রত্যেকটা ওই যে কিসব আছে না একটা,
বেলুন বাজি,
চলো না মাকে নিয়ে চলো ঘরে।
বেলুন বাজিয়েছে, বেলুন।
এবারে মা দেখে বলছে, আমি কিন্তু জানি না ও কিন্তু মোচা কাটতে পারে। আমার মা দেখে বলছে, কালকে ফোন করেছি,
এই দেখো জল দেখো।
থাক থাক।
হ্যাঁ হ্যাঁ
ফোন করেছি মা, ও দেখছে আমি কি মমিতার গলা, তারপরে দেখো মোচা কাটছে। আমি ফোন করে বলেছি সাথে মোচা মোচা কাটছিস কেন, সেটা করেছি, এখন আমি গালাগালি খাচ্ছি।
তোদের খাওয়া হয়ে গেছে?
হুম,
এটা কেমন খেলি ওই যে পটেটো ইয়েটা, ভালো লাগেনি?
হেভি, ওর ভালো লাগেনি।
আরে মিডিয়াম মিডিয়াম
এইবার আমি কিনলে না তোর জন্য আর আমার জন্য কিনবো, তুই আর আমি খাবো। ওকে ওকে বাদের বাদের মানে বাতিলের খাতায় ফেলে দেবো।
যা তুই বাতিল, তুই আর বাতিল।
ঠিক আছে, নে কি হয়েছে, গান টান হয়নি?
হ্যাঁ হচ্ছে, চলছে। তুমি আসলে বলে পজ করলাম।
আচ্ছা ঠিক আছে, নে গান শোন, গান শোন।
বেশি বকো কম না, বেশি বকো কম না। দুটো বাবা, দুটো দুটো কেক। এই মহিলা,
হুম,
আমাকে দিয়ে কাটবো, আমাকে দিয়ে কাটবো।
হ্যাঁ
ম্যানেজ নেই কোনো,
ওটাই মজা,
ম্যানেজ নেই কোনো।
হাতে লেগে খেয়ে নিচ্ছে।
ওটাই মজা,
এই এ কি রে,
ও খেলেছে, জিজ্ঞেস করো।
মারপিট করে কাটাতেই তো মজা।
হ্যাঁ হাতের মধ্যে লেগেছিল। নাও হ্যাপি ফাদার্স ডে। বারোটা বাবা বাবা এসো বাবা, এই
ও বাবা বাবা এসো বাবা
কি অবস্থা দেখ, কেকগুলো আধখানা হয়ে দেখ, এই দেখ, এই কেক দুটো কেক।
এই ঝোল এই এই
বাবা
এই এক সেকেন্ড দাঁড়াও, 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 এক সেকেন্ড দাঁড়াও, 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 দাঁড়াও,
মিঠি মিঠি মিঠি
বাবা বাবা বাবা
দাঁড়াও,
বাবা কোলে যাও, বাবা কোলে যাও।
এই সরো, আমি যাবো, এই সরো, হাত সরো, এই গেট আউট, গেট আউট
দাঁড়াও।
মানে মানে মানে
হবে।
এটা একটা, এটা একটা,
এই মিঠি মাঝখানে দে, মমিতা মাঝখানে দে।
ট্যালেন্ট দেখেছিস আমাদের? মানে আমাদের নয়।
এই বাবা কোলে যা, ও বাবা কোলে রয়েছে।
মা ওই ইয়ে অদিজা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
কোলে বাবা, ওদিকে যা, ওদিকে ঢোক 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 ঢোক।
এটা আমাকে ইয়ে করতে কি করে করবো রে ভাই,
আমাদের হাতগুলো কত লম্বা।
হচ্ছে
তো হচ্ছে না, দূর থেকে করতে হবে।
হ্যাঁ এতটাই লম্বা আমাদের হাত।
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ এবার হচ্ছে।
দেখ, হ্যাপি ফাদার্স ডে। বারোটা বেজে গেছে। না বাজিনি বাবা,
বাবা বাবা আমার দাঁড়াও, হচ্ছে শুরু হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে।
আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা
বলো কিছু,
বলো গো, তুমি কিছু
আরে
ভোলে বাবা ভালো
বলো।
বলো কিছু, যে আমরা এরকম সারা জীবন এরকম থাকতে পারি যেন।
বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়,
শোনো, আমি একটা কথা বলতে চাই, মেয়েরা খুব মায়ার জিনিস, মেয়েরা হচ্ছে খুব বড় অ্যাসেট,
আমার বাবা ভোলা বাবা ভালো
আছে
আর ছেলেরা হচ্ছে লায়াবিলিটি।
বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়।
আমার কথা হচ্ছে মেয়েরা হচ্ছে অ্যাসেট, ছেলেরা লায়াবিলিটি।
কাটা হয়ে গেছে, আমি ওগুলো খাচ্ছি এখন। হ্যাঁ আমি ওইগুলোই খাবো।
খেয়ে নে তোরা। কি
বিয়ে করে পালিয়ে যাবে, আমাদেরকে বুড়ো বয়সে দেখবে।
না আমি বিয়ে করছি।
হাতে করে তোলো।
দিল
খুব মানে মন থেকে অ্যাপ্রিসিয়েট করি যে একটা কেউ যদি যা পরে যে আমাকে এতটা বেশি ভালোবাসে।
ওই টাইপেরই।
মেঘনা ঢুকলো মন্দারমণি থেকে স্নান ফান করে,
হ্যাঁ, ওটা আমার মনে করে।
এরম এরম করতে করতে শোনো আমি স্নান করে ঢুকেছি, পরে জড়িয়ে ধরলো। আমি বলবো তুই এলি এলি কেন? শুয়ে পড়লো, থেকে যা। মানে এই জিনিসটা আমি অদ্ভুত। ছড়ে দোল, ছড়ে দোল, ছড়ে দোল, মেঘনা তোল, এই মোর
কার ফোন? এই দেখ হিরো তুলতে পারে। I am so proud of you. তোমার কম্পিউটার টেবিলে আমার পাটা লাগছে।
প্যান্টটা ফেলে দিয়েছি।
বল কি, এটা কি নাম দিয়েছি?
এটা হচ্ছে চিকেন সসেসটা রেডিমেড কিনেছি, আর আমি পেঁয়াজ ক্যাপসিকাম একটু লঙ্কা ফঙ্কা টস জাস্ট সস দিয়ে একটুখানি একটু নতুনত্ব করার চেষ্টায় আছি।
হ্যাঁ তুমি করেছো আর কি, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, এই একটা হয়েছে এমনি জাস্ট খাওয়ার জন্য।
খেয়ে বলেছে ভালো হয়েছে।
আর এখানে চিকেন পকোড়া হয়েছে।
পকোড়া করেছি আর চিকেন কষা
এই এই দেখো, এটা হচ্ছে চিকেন পকোড়া।
খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর ওই কটা পড়ে আছে।
আর একটা চিকেন কষা আর রুটি বরাদ্দ।
আর এটা হচ্ছে চিকেন কষা, আর রুটি তো আছেই।
বাকি।
কাকিমারা খেতে শুরু করে দিয়েছে, এবার আমরাও খেয়ে নেব। আর ভিডিওটাও এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।